সব কিছুরই একটা সিস্টেম আছে, একটা পলিটিক্স আছে, একটা সিস্টেমের উপরে সব কিছু নিয়মকানুন পরিবর্তন হয়। দেখুন, এখানে লেখা হয়েছে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেস ওয়ে। তো এইটা তো সরকারিভাবে যদি চেঞ্জ করে তাহলে চেঞ্জ করতে পারে, মানে যে সরকার ক্ষমতায় আসবে সে ইচ্ছে করলে যদি এটাকে চেঞ্জ করে বা যদি মনে করে এটা চেঞ্জ করা দরকার, তাহলে তার ক্ষমতা রয়েছে বা সে করতে পারে রাষ্ট্রীয়ভাবে। তো এইখানে এরকম সরকারি একটা জিনিস দেওয়া, যেখানে জাতির পিতা লেখা ছিল শেখ মুজিবুর রহমান, তো সেখানে দেওয়া হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম। তো জাতির পিতার ব্যানারটাকে এখান থেকে নামিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের ব্যানারটা এখানে দেওয়া হয়েছে। তো দেখুন, অন্য সরকার যখন ক্ষমতায় আসবে, সে যদি এই নামটা আবার নামিয়ে ফেলে, যদি সে এই নামটা আবার নামিয়ে ফেলে, তাহলে কি ইব্রাহিম আলাইহিস সালামের কি অপমান হয় না? অবশ্যই, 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 100% অবশ্যই অপমান হয়। এই জন্য সরকারিভাবে লিখিত ব্যতীত এইভাবে যারা এরকমভাবে দিয়েছেন তাদের অনেক বিবেচনা করে এই নামটি দেওয়া উচিত ছিল। কারণ এখানে আজ সুযোগ পেয়েছেন, দেশে সরকার নেই, তাই আপনারা এই নামটি হয়তো বা চেঞ্জ করে দিয়েছেন। কিন্তু সামনে যখন আবার সরকার আসবে, সরকার আসার পরে যদি এই নামটি আবার চেঞ্জ করে ফেলে, তখন কি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে বেয়াদবি হবে না? তার কি অসম্মান হবে না? মানহানি হবে না? তো এমনটা করা আমার মনে হয় উচিত হয়নি। যেহেতু আপনারা এটা নিয়ে সমাবেশ করতে পারেন বা যে কোনো আন্দোলন করতে পারতেন যে এইখানে ইব্রাহিম আলাইহিস সালামের নামটি দেওয়া হোক, এটা শরীয়ত মোতাবেক এটা দিলে ভালো হয় বা এরকম। আমি কোনো পক্ষপাতিত্ব করছি না, বাকি আমার চোখে যেটা ধরা পড়ছে, মানে চোখে যেটা আমার কাছে যেরকম যেটা মনে হয়েছে আর কি, সেইটাই আমি আর কি উপস্থাপনা করলাম। তো এখানে এইটা পরবর্তীতে যদি চেঞ্জ হয়ে যায় অনেক সমস্যা হয়ে যাবে। সর্ব সেক্টরে যেমন শাপলা চক্করে দেখলাম একটা সাইনবোর্ড টানানো, যেখানে লেখা রয়েছে শহীদি চক্কর। তো দেখুন, ওইখানে রাষ্ট্রীয়ভাবে আমরা সারা জীবন জেনে এসেছি যে ওইটার নাম হচ্ছে আপনার শাপলা চক্কর। তো শহীদি চক্কর এইটা তো রাষ্ট্রীয়ভাবে পাশ করে আনতে হবে, তাই না? আমার নিজের মন গড়া, এখন সরকার নেই, আমি যদি গিয়ে দিয়ে আসি সেটাই বাস্তবায়িত হয়ে যাবে এমনটি তো নয়। এই জন্য এটা ভালোভাবে পাশ করাতে হবে, সংসদ থেকে পাশ করিয়ে আবেদন করতে পারেন আপনারা যে এখানে এটা হলে কেমন হয় বা এই সেই। কিন্তু যেইটা আগে পূর্বে ছিল সেটা পরিবর্তন করা, এরপর পরবর্তী সরকার এসে ওইটাকে আবার বাতিল করা, তাহলে ওইটার একটা মানহানি করা হয়, ওইটা একটা অসম্মান করা হয়। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন।